আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওর প্রসঙ্গ হলো, বিষয়বস্তু হলো যে জীবনে যদি বাঁচতে চান তাহলে চারটি কথা কোনোদিন কাউকে বলবেন না। কেননা এই চারটি কথার মধ্যেই রয়েছে আপনার জীবনের সফলতা নিশ্চিত বা অনিশ্চিত। কেননা এই চারটি কথা যদি কাউকে বলেন তাহলে হাদিস থেকে যেভাবে ধমকি এসেছে সেই ধমকিকে সহ্য করা আমার আপনার জন্য বড় কষ্টকর হয়ে যাবে। তাই জীবনে কাউকে কোনোদিন চারটি কথা বলবো না। এই চারটি কথার মধ্যে প্রথম কথা হলো অযৌক্তিক কথা। আমরা অনেক সময়ে অনেক বিষয়ে অনেক জায়গাতে অনেক পরিবেশে আমরা কি করি, অযৌক্তিক কথা বলে ফেলি, যার কারণে আমাদের সেই কথার কারণে আমাদেরকে লজ্জিত হতে হয় এবং আমাদের যে একটি সফলতার যে দিক থাকে সেই দিকটা আমাদের আর ঠিক থাকে না, সেটা খারাপ হয়ে যায়। তিরমিজি শরীফে দুই হাজার পাঁচশত এক নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সামাতা নাজা, যে চুপ থাকলো সে নাজাত পেল। কেননা যখন আপনি বেশি কথা বলবেন আর সে কথা যদি আপনার অযৌক্তিক হয়ে যায় তাহলে তার সাথে সাথে মানুষের গিল্লা গিবত শুরু হয়ে যায়। আর আল্লাহ তাআলা বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যখন মানুষ গীবত করে তখন তার এই পাপটা জেনাহের, জেনা করার, জেনার গুনার থেকেও মারাত্মক একটা পাপ হয়ে যায়। সেজন্য আমরা কি করব, গীবত করব না। আরেকটি হাদিসে এ সম্পর্কে এসেছে, বুখারী শরীফের হাদিসে এক শত দুই নম্বর হাদিসে আসছে যে আল্লাহ পাকের কাছে যে আমরা ঈমান এনেছি, তো যারা আল্লাহ পাকের উপরে, কিতাবের উপরে, রসুল নবীগণের উপরে ঈমান এনেছে তাদের জন্য এটাই ভালো যে তারা কি করে, তারা শুদ্ধ কথা বলে, উত্তম কথা বলে, গীবত না করে। এবং গীবত করলে কি হয়, সম্পর্ক নষ্ট হয় এবং অশান্তি সৃষ্টি হয়। সেই জন্য কি করতে হবে আমাদেরকে, যেহেতু আমরা আল্লাহ পাকের উপরে পরকালের উপরে ঈমান এনেছি সেজন্য আমাদেরকে উত্তম কথা বলতে হবে। আর একটি হাদিসে আসছে ইবনে মাজাহ শরীফের তিন হাজার নয়শত ছিয়াত্তর বা পঁচাত্তর নম্বর হাদিসে, সেখানে বলা হয়েছে একজন মুমিন বা একজন মুসলমানের কর্তব্য হলো অনর্থক কথা থেকে কি করে পরিহার করে, সেগুলোকে পরিত্যাগ করে, সেগুলো থেকে বিরত থাকে, আর এটাই হলো তার ইসলামের সৌন্দর্য। তা সেই জন্য আমরা কি করব, অযৌক্তিক কথা বলবো না, আর বেশিরভাগ চুপ থাকবো। প্রয়োজন মোতাবেক আমরা এমন কথা বলবো, আমরা যে কথাটাই আমাদের কি থাকে, ভারত্ব থাকে, আমাদের যে কথার মধ্যে আমাদের যুক্তি থাকে, অযৌক্তিক কথা না বলা। দুই নম্বর কথা যেটা বলবো না বা দুই নম্বর কাজ যেটা করব না, সেটা কাউকে খোঁটা দেওয়া। কেননা এটা একটি খুব খারাপ অভ্যাস এবং খুব ইসলামের মধ্যে এই জিনিসটাকে খোঁটা দেওয়া ব্যাপারটাকে খুব খারাপ চোখে দেখা হয়েছে। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে বলছে, যেটা মুসলিম শরীফের হাদিস একশত ছয় নম্বর হাদিস, সেখানে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দিকে হাসরে বা কিয়ামতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকাবেন না, রহমতের দৃষ্টি দেবেন না। এই কথাটি রাসূলুল্লাহ তিনবার বলেছেন, পরপর তিনবার বলেছেন, যাতে করে কি হয়, ভ্রুক্ষেপটা জাগে। আগ্রহ সহকারে সাহাবা ইকরামরা এই কথাটি তিনবার শুনেছিলেন। তো সম্মানিত দর্শক, তার মধ্যে প্রথম নম্বর হলো খোঁটা দেনেওয়ালা, খোঁটা দান করি। কেউ কাউকে কিছু দিল, খোঁটা দান, খোঁটা করলো, খোঁটা দিল, সেই ব্যাপারে, সেই জিনিসের ব্যাপারে খোঁটা দিল। দুই নম্বরে হলো টাখনুর নিচে যারা কাপড় পরে তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবে না। যারা খোঁটা দেয় তাদের দিকেও আল্লাহ তাআলা তাকাবেন না, কথা বলবেন না। এবং তিন নম্বর হলো যারা মিথ্যা কথা বলে বা জিনিস যখন বিক্রি করে তখন সেই জিনিসের ব্যাপারে মিথ্যা কসম খেয়ে সেই জিনিসটাকে বিক্রি করে। মুসলিম শরীফের একশত ছয় নম্বর হাদিসে এটা আসছে। তাহলে এখানে দেখা গেল খোঁটা দেওয়া চলবে না, সেজন্য খোঁটা কাউকে দেব না কোনো জিনিস দেওয়ার পরে। তিন নম্বর কথা হলো যে কথা যখন বলবেন তখন মিথ্যা কথা যেন না বলে। আল্লাহ নবী বলেছেন আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, যারা সত্য বলল তারাই রেহাই বা নাজাত পেল, আর যারা মিথ্যা বলল তারা কি হলো, হালাক হলো, বরবাদ হলো। মিথ্যা কথা আমাদের সমাজে সচরাচর এখন হয়ে গেছে। যার সাথে কথা বলা হচ্ছে সেই দেখবেন কোথাও না কোথাও মিথ্যা কথা বলছে। আর মনে রাখবেন, একটা মিথ্যা কথা বলার কারণে আপনাকে হাজারটা মিথ্যা কথা বলতে হবে। সেজন্য এই মিথ্যা কথা বলা একটি ইসলাম নজরে বড় ঘৃণিত কাজ, অতএব মিথ্যা কথা না বলা। চতুর্থ নম্বর হলো, যখন আমরা কথা বলবো তখন কি করব, কথা বলার সময় আমরা কারোর উপর কারোর সাথে উপহাস করব না। অনেকেই সময় দেখা যায় যে অনেকেই কাউকে ডাকে তো তার নামকে উপহাস করে বা তার অভ্যাসকে উপহাস করে, আর এরকমভাবে আমাদের সমাজে সচরাচর এটা চলে আসছে। সূরা হুজরাতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কারো নাম নিয়ে উপহাস করো না, কারো নামের ব্যঙ্গ করো না এবং কারোর সাথে উপহাস করো না। অতএব ক্ষেত্রে সম্মানিত দর্শক, এই চারটি কাজ আমরা কি করব না, আমরা কখনো করব না, বা এই চারটি কথা আমরা কাউকে বলবো না। যদি বলি তাহলে আমার অসফলতা নিশ্চিত। আর যদি আমরা এই চারটি কাজ থেকে বিরত থাকি তাহলে আমাদের সফলতা নিশ্চিত। তাহলে বুঝতে পারলেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।